আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রমজান মাসে আমরা সারাদিন রোজা রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি, তবে অনেক সময় অসচেতনতার কারণে এমন কিছু ভুল করে বসি যা রোজাকে নষ্ট করে দেয়। কিছু ভুলের ফলে শুধু কাজা অর্থাৎ রোজাটি পরবর্তীতে করতে হয়, আবার কিছু ভুলের কারণে কাজার পাশাপাশি কাফফারাও আদায় করতে হয়, যা আরও কঠিন ও গুরুত্বপূর্ণ। তাই আমাদের অবশ্যই জানা দরকার কোন ভুলে রোজা ভেঙে যায় এবং কোন অবস্থায় কাজা ও কাফফারা দিতে হয়। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই, যেন ভুল এড়িয়ে সঠিকভাবে রোজা রাখতে পারি এবং আল্লাহর কাছে কবুল হতে পারি। আপনি যদি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে বলা হয়েছে যে সকল কারণে রোজা ভঙ্গ হয় এবং কাজা ও কাফফারা ফরজ হয়। প্রথম তো বীর্যপাত হোক বা না হোক, দিবাভাগে স্বেচ্ছায় সম্মুখ বা পিছনের দ্বার দিয়ে সঙ্গম করলে অথবা করালে, এবং দ্বিতীয়ত ইচ্ছাপূর্বক কোনো আহার্য দ্রব্য ভক্ষণ করলে কিংবা পানীয় দ্রব্য পান করলে অথবা ঔষধ সেবন করলে, এবং তৃতীয়ত স্বেচ্ছায় ধূমপান করলে রোজা ভেঙে যাবে। এমত অবস্থায় রোজার কাজা ও কাফফারা উভয় আদায় করা ফরজ। দিবাভাগে নিদ্রামগ্ন কোনো স্ত্রীলোকের সাথে সঙ্গম করলে উভয়ের রোজা নষ্ট হয়ে যাবে। এমত অবস্থায় স্ত্রীলোকের শুধু কাজা করতে হবে এবং পুরুষকে কাজা ও কাফফারা উভয়টি আদায় করতে হবে। এখন আপনাদেরকে সংক্ষেপে কাজা এবং কাফফারার ব্যাখ্যা দেই। ধরুন আপনি আজকে রোজা রেখেছেন, আপনি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করেছেন অথবা কোনো দ্রব্য ভক্ষণ করেছেন, পানি খেয়েছেন অথবা ঔষধ সেবন করেছেন, এমত অবস্থায় আপনার কিন্তু কাজা হবে। মানে এই রোজাটি পরবর্তী যে কোনো সময় এই রোজাটি পালন করতে হবে, এটাকেই বলা হয় কাজা। এখন আসি কাফফারা কি। আপনি যদি ইচ্ছাকৃতভাবে নিজের রোজা ভঙ্গ করেন অন্যান্য কারণে, যেমন বীর্যপাত অথবা সঙ্গমের কারণে, এক্ষেত্রে আপনাকে কাফফারা করতে হবে। কাফফারা মূলত আপনাকে 60 দিন পর্যন্ত রোজা রাখতে হবে। এটা যদি আপনি রোজা রাখতে না সক্ষম হয়ে থাকেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, 60 জন দরিদ্র এবং গরিব মানুষকে খাওয়াতে হবে। এটাই হলো কাফফারা। আশা করি বুঝতে পারছেন।
প্রিয় দর্শক, তারপর এখানে বলা হয়েছে যে সকল কারণে রোজা ভঙ্গ হয় ও শুধু কাজা করতে হয়, অর্থাৎ কাজা অর্থ যদি কোনো কারণে আপনার রোজাটি ভঙ্গ হয়, সেই রোজাটি 30 দিন অতিক্রম করার পর যে কোনো একদিন আপনি রোজাটি পালন করবেন, এটাকেই কিন্তু কাজা বলা হয়। সহজ ভাষায় আপনি ঋণ নিলেন, ঋণ আপনি পরবর্তীতে শোধ করলেন, এটাকেই মূলত কাজা বলা হয়। এখানে বলা হয়েছে অনিচ্ছায় বা ত্রুটিবশত রোজা ভেঙে গেলে, যথা 1 নম্বরে কুল্লি করার সময় হঠাৎ গলার মধ্যে পানি প্রবেশ করলে, এক্ষেত্রে কিন্তু আমাদেরকে কাজা করতে হবে। তারপর 2 নম্বরে বলা হয়েছে বলপূর্বক কোনো কিছু গলার মধ্যে ঢেলে দিলে, যদি আমরা বলপূর্বক ইচ্ছাকৃত গলার ভিতরে পানি বা অন্যান্য কিছু যদি আমরা গিলে ফেলি বা আমাদের গলার ভিতর দিয়ে যদি প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কাজা করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে নাকে বা কানে ঔষধ প্রবেশ করালে। এখন আপনি যদি নাকে অথবা কানে নাকের ড্রপ অথবা কানের ড্রপ যদি দেন বা চোখের ভিতরে যদি ওষুধ দেন, এ সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাকে কাজা করতে হবে। আপনি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন, সেসব ক্ষেত্রে আপনি ইফতারের পর যদি ওষুধ দেন তাহলে কোনো সমস্যা হবে না। এবং আপনি যদি দিবাভাগে অর্থাৎ রোজা চলাকালীন অবস্থায় ওষুধ কানে অথবা হচ্ছে নাকে দেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কাজা করতে হবে। তারপর 4 নম্বরে ইচ্ছাপূর্বক মুখ ভরে বমি করলে, যেমন আপনি ইচ্ছাকৃতভাবে যদি বমি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কাজা করতে হবে। আর নর্মালিভাবেও যদি আপনার ভিতর থেকে বমি আসে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কাজা করতে হবে। তারপর এখানে 5 নম্বরে বলা হয়েছে যা ঔষধও নহে খাদ্যও নহে, যথা কঙ্কর, মাটি, কাঠখণ্ড এমন কোনো বস্তু খেয়ে ফেললে, যদি আপনি ভুলবশত অথবা ইচ্ছাকৃতভাবে এ ধরনের দ্রব্য অর্থাৎ কঙ্কর, মাটি, কাঠখণ্ড এ ধরনের বস্তু খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার কাজা করতে হবে। এবং 6 নম্বরে বলা হয়েছে গুহদ্বারে পিচকারি দিলে, অর্থাৎ কোনো নিষিদ্ধ কর্মকাণ্ডে যদি আপনি যুক্ত হন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাজা করতে হবে। তারপর 7 নম্বরে এখানে বলা হয়েছে উদর বা মস্তিষ্কের ক্ষেত্রে ঔষধ লাগালে যদি এর তেজ বা প্রতিক্রিয়া উদর বা মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে।
যেমন কিছু মলম রয়েছে, যে মলমগুলি মাথা ব্যথার জন্য আমরা কপালে দেই। যখন আপনি কপালে সেই মলমগুলি লাগাবেন তখন দেখবেন আপনার কপালটা ঝিমঝিম করে ধরবে এবং এর তেজ এবং প্রভাবটা আপনার শরীর, মস্তিষ্ক অনুভব করবে, যার কারণে আপনার উপর কাজা ফরজ হয়ে যাবে। সেজন্য আপনাকে কাজা করতে হবে। এ ধরনের বিশেষ কিছু মেডিসিন দ্রব্য আছে যা আপনার গরম পানীয় হতে পারে বা গরম জিনিস হতে পারে, যেগুলি শরীরের মধ্যে পড়লে ফোসকা পড়ে বা হচ্ছে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তো সে সমস্ত ক্ষেত্রে আপনাদের কিন্তু কাজা করতে হবে। তারপর এখানে ৮ নম্বরে বলা হয়েছে, রাত্রি বিবেচনায় সুবহে সাদেকের পরে কিংবা সূর্যাস্ত হয়েছে বিবেচনায় সূর্যাস্তের পূর্বে কিছু খেলে। এখন আপনি যদি ভোরবেলা সূর্য উদিত হওয়ার পর অর্থাৎ সুবহে সাদিকের পর আপনি যদি কোনো কিছু খান বা পান করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কাজা করতে হবে। তারপর এখানে ৯ নম্বরে বলা হয়েছে, ভুলে কিছু খেয়ে রোজা নষ্ট হয়েছে এমন মনে করে রোজা ভঙ্গ করলে, অর্থাৎ আপনি যদি ভুলবশত এটা অনুভব করেন যে আপনি কিছু খেয়ে ফেলেছেন, যার কারণে আপনি রোজাটি ভঙ্গ করলেন, এক্ষেত্রে কিন্তু আপনার কাজা করতে হবে। তারপর ১০ নম্বরে বলা হয়েছে, নিদ্রিত অবস্থায় গলার মধ্যে পানি ঢুকলে, যদি আপনি ঘুমন্ত অবস্থায় নিজের গলার ভিতরে যদি কোনো পানি বা কোনো বস্তু প্রবেশ করে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কাজা করতে হবে। তারপর এখানে ১১ নম্বরে বলা হয়েছে যে মুখে বমি আসার পর পুনরায় তা গিলে ফেললে প্রভৃত কারণে রোজা নষ্ট হয়ে যাবে। এরকম অনেকে আছেন যাদের বমি গলা অবধি এসেছে, কিন্তু পুনরায় সেই বমি গিলে ফেলল, অথবা কারো ভিতর থেকে কফ উঠে গলা পর্যন্ত আসলো, সেই কফ পুনরায় গিলে ফেলল। এছাড়াও সর্দি অর্থাৎ সিকন, সেই সিকন অনেকেই গিলে ফেললো, এমত অবস্থায় কিন্তু তাকে কাজা করতে হবে আর তার রোজা নষ্ট হয়ে যাবে। এমত অবস্থায় রোজার কাজা করতে হবে, কিন্তু কাফফারা আদায় করতে হবে না। এটা আপনি বুঝতে পারলেন। তো তারপর এখানে বলা হয়েছে, নিয়ত না করে রমজান মাসব্যাপী রোজা রাখলেও রোজা আদায় হবে না, ফলে রোজার কাজা করতে হবে।
আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি পূর্বে একটি ভিডিও তৈরি করেছি, আপনারা যারা আমাদের সেই ভিডিওটি দেখেন নাই তারা দ্রুত ভিডিওটি দেখে নেবেন। আমি সেই ভিডিওটি এই ভিডিওর শেষে পিন করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে কিভাবে রোজার নিয়ত করতে হয়। দুটি ফরজ কাজের মধ্যে এক নম্বর ফরজ হচ্ছে চাঁদ দেখে রোজা রাখা এবং দুই নম্বর ফরজ হচ্ছে নিয়ত করা, যা প্রত্যেকটা মুসলমানের উচিত যারা রোজা রাখতেছেন। তারপর এখানে বলা হয়েছে বুটের তুল্য মাংস খণ্ড বা সুপারির টুকরা দাঁতে আটকে থাকলে যদি তা খেয়ে ফেলে তবুও রোজা কাজা করতে হবে। এর চাইতে ছোট হলে রোজা নষ্ট হবে না বটে, তবে খাওয়া উচিত নহে। পক্ষান্তরে এও মুখ থেকে বের করে যদি পুনরায় খেয়ে ফেলে তবে রোজা নষ্ট হয়ে যাবে এবং কাজা করতে হবে। পান মুখে রেখে ঘুমিয়ে পড়লে যদি সুবহে সাদেকের পর জাগ্রত হয় তবে রোজা হবে না, কাজা করতে হবে। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা সেহরির পর পান সুপারি খেয়ে ঘুমিয়ে যান। এই বিষয়টা একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনারা পান খেয়ে ঘুমানোর আগে অবশ্যই একটু কুলি করে নেবেন, অর্থাৎ সুবহে সাদিকের পূর্বে কুলি করে নেবেন। এক কথায় আজানের আগে আপনি কুলি করে নেবেন, তারপর আপনারা ঘুমিয়ে যাবেন বা নামাজে যাবেন। সেক্ষেত্রে আপনাদের মুখের ভেতর যেন পান সুপারির কোনো দানাও না থাকে, এটা আপনারা মাথায় রাখবেন। ছোট ছোট ভুলের কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের উপর কাজা ফরজ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আমাদের উপর কাজা কখন কখন ফরজ হচ্ছে। এই বিষয়গুলি আপনারা গুরুত্ব সহকারে মাথায় রেখে রমজানের দিকে এগোবেন, কেননা রমজান মাস একটি রহমতের মাস। এই রহমতের মাসে আমাদেরকে সাবধানতা অবলম্বন করে রোজা পালন করতে হবে। তারপর এখানে বলা হয়েছে থুথুর সাথে মিশ্রিত রক্ত গিলে ফেললে যদি এর পরিমাণ থুতুর সমান হয় এবং মুখে স্বাদ অনুভূত হয় তবে রোজা নষ্ট হবে ও কাজা করতে হবে, তবে কম হলে নষ্ট হবে না। যদি রক্তের পরিমাণ কম হয় এবং থুতুর পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু রোজা নষ্ট হবে না। এবং আপনি যদি সেই রক্ত খেয়েছেন এবং এটার স্বাদ যদি উপলব্ধি করতে পারেন এবং সেই স্বাদ যদি আপনার অনুভূতির মধ্যে জাগরিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনার রোজা হবে না। যেসব কারণে রোজা নষ্ট হয় তার যে কোনো একটি ঘটে গেলে সেদিন আর কিছুই খেতে পারবে না, বরং সারাদিন রোজাদারের মতো না খেয়ে থাকতে হবে।
যদি আপনাদের সাথে এরকম কিছু ঘটে যায় তখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে রোজাদারের মতো ঠিকই রোজা করতে হবে, ইফতার করতে হবে এবং আপনাকে এটা নোট করে রাখতে হবে যে আজকে আপনার রোজাটি হলো না, সেজন্য আপনাকে কাজা করতে হবে। তাহলে এই যে রোজাটি আপনার আজকে হলো না, এটা আপনাকে নোট করে নিতে হবে এবং রমজানের পর আপনাকে এই যে কাজা করতে হবে, অর্থাৎ আজকে হলো না সেটা আপনি রমজানের পর কাজা করে নেবেন, তাহলে আপনি সমান পরিমাণে সওয়াবের মালিক হয়ে যাবেন। আপনার উপর যদি কাফফারা ফরজ হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু রোজার পর পরবর্তী 60 দিন পর্যন্ত রোজা রাখতে হবে। যদি আপনি রোজা রাখতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনাকে 60 জন মানুষকে খাওয়াতে হবে, তাহলে আপনার এই যে কাফফারা এটি আদায় হয়ে যাবে এবং আপনার রোজা সম্পূর্ণ হবে। তবে এই বিষয়টি মাথায় রাখবেন, যখন আপনি রোজার জন্য নিয়ত করলেন এবং রোজা রাখলেন এবং ইচ্ছাকৃতভাবে অথবা অইচ্ছাকৃতভাবে আপনার রোজা ভঙ্গ হয়ে গেল, আপনি কি করলেন? আপনি রোজা বাদ দিয়ে আপনি খাবার খেলেন, এটা আপনাকে করা যাবে না। আপনাকে যেটি করতে হবে, রোজাদারের মতোই আপনাকে ইফতার করতে হবে, তারপর আপনাকে নামাজ পড়তে হবে, তারাবি পড়তে হবে এবং আপনার কার্যক্রম যথা নিয়ম অনুযায়ী চলবে। এবং আপনি চেষ্টা করবেন আপনার যেন কাজা এবং কাফারা এই ভুলগুলি না হয়, সঠিকভাবে আল্লাহ তাআলার এই 30টি দিন যেন রোজায় পরিপূর্ণ হয় এবং আপনার পরবর্তীতে যেন কাজা এবং কাফারা করতে না হয়। এবং সাবধানতা সতর্কতা রেখে আপনারা এইভাবে রোজা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করবে এবং আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো। এবং রোজার যে মূল বিষয় সেটি হলো যে নিয়ত, নিয়ত কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি আপনারা কমেন্ট বক্স থেকে অথবা ভিডিওর শেষে পিন করে দেবো, সেখান থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।